গুজব ছড়ানো অনেক সহজ, কিন্তু যা যাদের ব্যাপারে গুজবটা ছড়াচ্ছে তাদের জীবনের উপর দিয়ে কী যাচ্ছে এটা আমার মনে হয় যারা গুজব ছড়াচ্ছে তারা বুঝতে পারছে না। কোনো কেউ যারা শহীদ হয়েছে তারা তাদের সর্বোচ্চ আত্মত্যাগ করেছে, এখন কেউ তাদেরকে তাদের কবর জিয়ারত করতে গিয়েছে কি না বা কেউ যাচ্ছে কি না, এটার কারণে তার আত্মত্যাগ কোনো অংশেই কম হতে পারে না। তার যে আত্মত্যাগ দিয়েছে তারা তাদের জীবনের সর্বোচ্চ আত্মত্যাগ দিয়ে তাদের জীবন দিয়েছে, এর বেশি আত্মত্যাগ তো আর হতে পারে না। তো বাংলাদেশের কাছে তাদের সম্মান সবসময় সর্বোচ্চ থাকবে এবং বাংলাদেশকে, বাংলাদেশের সরকারকে এটা এনশিওর করতে হবে যে তাদের সম্মান, তারা যাতে তাদের প্রাপ্য অধিকারটুকু তাদের ফ্যামিলিটুকু ফ্যামিলিরা যাতে পায়। যারা এইসব গুজব রটাচ্ছে, আমি আহ্বান করব সরকারের কাছে, যারা আছেন দায়িত্বরত সকলের কাছে এইসব ব্যাপারে স্ট্রিক্ট অ্যাকশন নেওয়ার জন্য। আপনারা আমাকে যদি আমার ভাই শহীদ হয়েছে এটার জন্য যদি আমার ভাইয়ের লাশের ছবি আমার সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করতে হয়, তাহলে এটা আমার ভাইয়ের রক্তের সাথে অসম্মান করা ছাড়া আর কিছুই হবে না।